ভাই, সাব্বির রহমানকে নিয়ে কয়েকটা যৌক্তিক কথা আপনাদেরকে বলি। তাকে নিয়ে কথা বলতে গেলে অনেকে এই কনসেপ্টের ভিতর কোনো যৌক্তিকতা খুঁজে পাবে না, কিন্তু এখানে যুক্তি আছে, আমি আপনাদেরকে সেই ব্যাখ্যা দিচ্ছি। সাব্বির রহমানকে নিয়ে কেন জানি কেউ কথা বলতে চায় না ভাই, কেন? দেখবেন অনেক প্লেয়ারদেরকে নিয়ে আলোচনা হয়, তাকে দলে দরকার, তাকে দলে দরকার, হ্যান ত্যান। সাব্বির রহমানকে নিয়ে এইটা হয় না কেন? সাব্বির রহমান কি ভিনদেশি কোনো প্লেয়ার? সাব্বির রহমান কি রোহিঙ্গা? হয়তোবা তার কোনো সাংবাদিক এজেন্ট এইখানে নাই, যার জন্য তাকে নিয়ে কোনো কথা হয় না। হ্যাঁ, এখন তাকে নিয়ে কেন কথা বলা দরকার সেই ব্যাখ্যা আপনাদেরকে দেই। দেখেন, বিপিএল এর আগে লাস্ট যে বিপিএলটা হইলো তার আগে লঙ্কা টি টেন লিগে একটা টুর্নামেন্ট হয়েছে, ওইখানে কিন্তু সাব্বির রহমান খেলছে ভাই, একটা দলের হয়ে খেললো, সেখানে দশ ওভারে খেলা, লাস্টের দিকে নামার সুযোগ পায়, অল্প কয়েকটা বল ফেস করার সুযোগ পায়, ওইখানে বেশ ভালো করে। তার আগে জিম আফ্রো টি টেন লিগে লিগ নামে একটা টুর্নামেন্ট হয়েছে, ওইখানেও বেশ ভালো করছে সাব্বির রহমান। এখন দুইটা ব্যাক টু ব্যাক টুর্নামেন্টে ভালো টাচে ছিল সাব্বির রহমান, যার কারণে বিপিএল এ ঢাকা ক্যাপিটালস তাকে কিনে নাই, তাকে দলে ভেড়ায়। এখন সাব্বির রহমানের ফ্যান ফলোয়ারের তো অভাব নেই, তার ফ্যান ফলোয়ার অপেক্ষা করে বসে আছিল যে ঢাকা ক্যাপিটালসের অটো চয়েস হিসেবে সে সব কয়টা ম্যাচে থাকবে, এবং অনেক মানুষ আছে যারা শুধুমাত্র সাব্বির রহমানের জন্যই ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করছে। এখন টুর্নামেন্ট শুরুর পর দেখা গেল কি দুই তিনটা ম্যাচে, প্রথম দুই তিনটা ম্যাচে সাব্বির রহমান নাই। কেন নাই? পরবর্তীতে জানা গেল কোচ, হ্যাঁ, গোদা সুজন, পাগলা সুজন, তার সাথে কোনো একটা ঝামেলা হয়েছে। যখন আলোচনা শুরু হইলো কেন সাব্বির রহমান নাই, কেন নাই, কেন নাই, তাকে দলে চাই, তখন সাব্বিরকে নেওয়া হলো। সে তেত্রিশ বলে আশি প্লাস রানের একটা ইনিংস খেলে দিল, এবং তারপর থেকে যে কয়টা ম্যাচেই সে সুযোগ পাইছে সেখানে ভালো করছে। হ্যাঁ, এখন দেখেন এই যে একটা প্লেয়ার ভালো টাচে আছে, একটু ফর্মে ফিরতেছে, টানা তিনটা টুর্নামেন্টে মানে ফর্মে ফেরার একটা ইঙ্গিত আমাদেরকে দিল, তাকে বিসিবি কেন কোনো প্ল্যানিং এর মধ্যে রাখবে না ভাই? কেন? আমি বলতেছি না তাকে জাতীয় দলে নেওয়া উচিত ছিল, এটা বলতেছি না ভাই। জাতীয় জাতীয় দলে নিলেও নিতে পারতো, কেননা দেখেন আমাদের দলটা দেখেন একটা ফোকলা মিডল অর্ডার নিয়ে খেলতেছে। হ্যাঁ, তো জাতীয় দলে নিতে বলতেছি না। এখন দেখেন আমাদের দেশে যেই ছায়া দলগুলো আছে, এই যে এ দল, এইচপি দল, হ্যান ত্যান, এইগুলার একটাতেও কি সাব্বির রহমানের জায়গা হইতো না? জায়গা করে দেওয়া যাইতো না? যাইতো না ভাই, কারণ এই সাব্বির রহমানকে নিয়ে কোনো প্ল্যানিংই নাই বিসিবির। হ্যাঁ, এখন তাদেরকে গিয়ে জিজ্ঞেস করেন সাব্বিরকে নিয়ে, তারা বলবেন হ্যাঁ সে আছে, মাথায় আছে, আমাদের প্ল্যানিং এর মধ্যেই আছে, হ্যাঁ আমাদের রাডারের ভেতরেই আছে, এইগুলা বলে তারা। কিন্তু বাস্তবে আমরা সেই প্ল্যানিং এর এক্সিকিউট হওয়া দেখি না।
দেখি না ভাই। এখন আপনাদেরকে যদি বলা হয় একটা লিস্ট করেন বাংলাদেশের সবচাইতে সেরা টি টোয়েন্টি প্লেয়ার কারা, পনেরো জন পনেরো জন বা দশ জনের একটা লিস্ট করেন, তাহলে সাব্বির রহমানের নাম ওইখানে অবধারিতভাবে আসবে। সেই প্লেয়ারকে নিয়ে বিসিবির কোনো প্ল্যানিং নাই, যে প্লেয়ারটা ফর্মে আসতেছে, এমন না তার বয়স ফোরটি প্লাস হয়ে গেছে, এমন না। হ্যাঁ, তো দেখেন এই হইছে বিসিবির অবস্থা। সাকিব আল হাসানকে নিয়ে এই কাহিনীগুলো হয়। তাদেরকে জিজ্ঞেস করবেন সাকিবকে নিয়ে, তারা বলবে তার জন্য দরজা খোলা, সিলেক্ট সিলেক্টররা সিলেক্ট করলেই জাতীয় দলে খেলবে, হ্যাঁ, আর কোনো সমস্যা নাই, আর কোনো বাধা নাই। কিন্তু তলে তলে অনেক বাধা, তলে তলে এই সাকিবের সাথে কোনো আলোচনাই হয় না। যেমন তামিম সাকিবের যেই একটা গন্ডগোল, ওইটা নিয়ে যেই কাহিনী হইছে, সব সময় বিসিবির থেকে বলা হয়েছে তাদের সম্পর্ক ঠিক করার চেষ্টা করতেছি। লাস্টে তামিম ইকবাল একটা ইন্টারভিউতে জানালো এইটা নিয়ে আমাদের দুই আমাদের দুইজনকে একসাথে কখনো করেইনি, কখনো বসেইনি, কখনো এইগুলা নিয়ে আলাপই করেনি। হ্যাঁ, তারা আরো মানে সম্পর্কটা আরো খারাপ কিভাবে হয় সেই চেষ্টা করছে, এইরকমই। হ্যাঁ, তো সকল ক্ষেত্রে এই এইরকমই হচ্ছে, এরকমই হচ্ছে। এখন আমাদের এই যে একটা ফোকলা মিডল অর্ডার যেটা বললাম, তৌহিদ হৃদয় ছাড়া নাই, সেইখানে আমরা একজন ক্রিকেটার পাচ্ছি না, অথচ আমরা একজন স্পেশালিস্ট টি টোয়েন্টি ব্যাটসম্যানকে আমাদের রাডারেই আনতেছি না, কোনো প্ল্যানিংয়েই আনতেছি না। হ্যাঁ, প্ল্যানিংয়েই আনতেছি না। এ টিমে থাকতো বা এসপি টিমে থাকতো, যদি ভালো করতো তাহলে জাতীয় দলে আসতো, যেহেতু একটা টাচে ছিল সাব্বির রহমান। দেখেন সেই সাব্বির রহমান এখন একটা খেলার জায়গা পাচ্ছে না। হ্যাঁ, ওই বিপিএল খেলছে, একটু ভালো ফর্মে ছিল, এই মানে এটা যে কন্টিনিউ করবে, ফর্মে থাকা যে কন্টিনিউ করবে, তার জন্য তো খেলা দরকার, সেই খেলার সুযোগই নাই, সুযোগই পাচ্ছে না, সুযোগই পাচ্ছে না ভাই। তো এই হয়েছে অবস্থা। এই যে দেখেন না নির্বাচকরা এত বড় মানে জ্ঞানজোটটা। এই যে লিটন দাসকে নিয়ে কয়েকদিন আগে কি বললো, লিটন দাসকে নিয়ে বলছিল কি যেহেতু টি টোয়েন্টি প্লেয়ার সে, এই জন্য আমরা ওয়ানডেতে রাখতেছি, খেলার মধ্যে যাতে থাকে, হ্যাঁ, নইলে সমস্যা। ওডিআইতে এত খারাপ করতেছিল লিটন দাস, এইটা প্রশ্ন করা হইলে যুক্তি দিছে এইটা যে যেহেতু টি টোয়েন্টির ক্যাপ্টেন তাকে খেলার মধ্যে রাখার জন্য আমরা ওডিআইতে রাখছি। ভাই তাইলে মমিনুল হক যে শুধুমাত্র টেস্ট ক্রিকেটে খেলে, টেস্ট ক্রিকেট অনেকদিন পর পর হয়, সে তো খেলার বাইরে থাকে, তার তো ফিটনেস ধরে রাখা মুশকিল, ফর্মে থাকা মুশকিল, তাকে তাইলে আপনি ফর্মে রাখার জন্য টি টোয়েন্টি অথবা ওয়ানডে দলে ডাকেন, নিয়ে এসে রাখেন, এগুলা কোনো যুক্তি হয়?
এই সাব্বির রহমানকে নষ্ট করছে কারা কন্ত? এই এই বিসিবিতে যারা আছে বা নির্বাচক যারা আছে, ম্যানেজমেন্টে যারা আছে এরা। আমার একজন ক্রিকেটার নাম্বার থ্রি পজিশনে খেলে, নাম্বার ফোর পজিশনে খেলে, সেখানে ভালো খেলে, দু হাজার ষোলো এশিয়া কাপ টি টোয়েন্টিতে ম্যান অফ the tournament হয়। আমি দেখলাম যে সেই প্লেয়ার একটু ভালো খেলে, হাতে ভালো মায়ের আছে, তাকে ফিনিশার বানায় দিলাম, তাকে আমি নামায় দিলাম ছয় নাম্বার সাত নাম্বারে। তারপর থেকেই কিন্তু সে ফর্মে নাই, হ্যাঁ তারপর থেকেই কিন্তু ফর্মে নাই। তো দেখেন, মানে এই লজিক আমি বুঝি না যে একজন ক্রিকেটার, একজন ভালো ক্রিকেটার আমরা পাইলেই তাকে তিনটা ফরম্যাটেই কেন বিবেচনা করি, কেন ভাই? এই যে নাহিদ রানা একটু ভালো স্পিডে বল করে, দেখেন তাকে টেস্টে আনলো, টেস্ট থেকে ওয়ানডেতে আনলো, ওয়ানডে থেকে টি টোয়েন্টিতে নিয়ে গেল। হ্যাঁ, এই লিটন দাস দেখবেন টি টোয়েন্টি ওয়ানডেতে খারাপ করতেছে, টেস্টে একটা ফিফটি বা সেঞ্চুরি করছে, ওই সেঞ্চুরি ফিফটির ধরে ওয়ানডে টি টোয়েন্টিতে খেলতেছে। এইরকম কেন হবে ভাই? একজন প্লেয়ার অন্য একটা ফরম্যাটে রান করবে, সেটা দেখে আপনি আরেকটা ফরম্যাটে খেলাবেন, আরেকটা ফরম্যাটে খারাপ করবে, সেটা দেখে আপনি আরেকটা ফরম্যাটে বাদ দিবেন। মানে সৌম্য সরকারের একটা উদাহরণ দেই, ওয়ান ডে ওয়ান ডেতে কিন্তু ভালো ফর্মে আছে সৌম্য সরকার, টি টোয়েন্টিতে খেলতেছিল, ইনজুরিতে পড়ছে, হ্যাঁ একটু বাজে ফর্ম ছিল, তাকে ওয়ান ডে থেকেও বাদ দেওয়া হয়েছে। কেন এই জিনিসগুলো কেন হয়? মানে কমন সেন্স থাকা দরকার তো ভাই। আমার যেই প্লেয়ার যে ফরম্যাটে ভালো খেলতেছে সেই প্লেয়ার সেই ফরম্যাটে খেলবে, তা না একজন একটা ফরম্যাটে রান করলে আর একটা ফরম্যাটে সুযোগ, আর একটা ফরম্যাটে খারাপ খেললে আর একটা থেকে বাদ, মানে এইরকম একটা বিদিকিচ্ছি অবস্থার মধ্যে এই নির্বাচক ম্যানেজমেন্ট ম্যানেজমেন্টে যারা আছে এরা করতেছে, একটা বিদিকিচ্ছি অবস্থা করতেছে ভাই। হ্যাঁ, মাথা মুথা পুরা নষ্ট হয়ে যায়। এইখানে আমরা ক্রিকেটার খুঁজে পাচ্ছি না মিডল অর্ডার, আর সাব্বির রহমানকে তার কোনো খোঁজ খবরই রাখা হচ্ছে না, সে যেন দেশের কেউই না, সে দেশের প্লেয়ারই না, সে দেশের জন্য কোনোদিন খেলেইনি, সে মনে হচ্ছে রোহিঙ্গা, তার কোনো খোঁজ খবরই নাই রে ভাই। তাকে নিয়ে আসেন ভাই, তার খোঁজ খবর নেন, তাকে এ দলের হয়ে খেলান, এসপিতে খেলান, দেখেন কেমন করে। খারাপ করলে তো সমস্যা নাই, ভালো করলে তাকে ঢুকান। কি বলবো আর।